আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন ফ্রুটস সালাদ। তো যারা ডায়েটিংয়ে আছেন বা রিচ ফুড খেতে খুব একটা পছন্দ করেন না, এই চিকেন ফ্রুটস সালাদ কিন্তু তাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করেছি।
চিকেন ফ্রুটস সালাদ তৈরির জন্য আমি এখানে মুরগির বুকের মাংস একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নিব। আর যেহেতু এটা আমি সালাদে ব্যবহার করব, তাই আমি এখানে খুব বেশি কিছু ব্যবহার করব না। আমি এখানে দিয়ে দিব একটু সয়া সস এবং সাদা গোলমরিচের গুঁড়ো। এটা দিয়েই আমি এটা মেখে নিব। আর যেহেতু সয়া সসে লবণ আছে, আমি এখানে লবণ দিচ্ছি না, কারণ অল্প মাংস এই সয়া সসে যে পরিমাণে লবণ আছে এতেই দেখা যাবে যে এর টেস্টটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এইবার এটাকে আমি একটু ফ্রাই করে নিব। অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে মাংসগুলোকে ফ্রাই করে নিব। যখন এগুলো একদম ব্রাউন হয়ে যাবে তখন এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। তো আপনারা যে ফ্রুটস খেতে পছন্দ করেন তা দিয়েই আপনারা এই সালাদটি তৈরি করতে পারেন। আমি এখানে নিয়েছি আপেল, পেয়ারা, কালো আঙ্গুর এবং কিছুটা শসা। তো এগুলো সব আমি কিউব করে কেটে নিয়েছি। আর আপনাদের জন্য একটা টিপস হচ্ছে যে আপেল কেটে আপনারা যদি চিনির পানিতে এটা ভিজিয়ে রাখেন তাহলে দেখা যাবে যে আপেলগুলো আর কালো হবে না। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম। তো কাজু বাদামগুলো দোকান থেকে যে ফ্রাই করা কেনা বাদাম পাওয়া যায় আমি সেটা নিয়েছি। আপনারা চাইলে কাঁচাটাও ব্যবহার করতে পারবেন। আর যে মাংসগুলো ফ্রাই করে নিয়েছিলাম সেটাও এখানে নিয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে এখন সব কিছু দিয়ে আমি এটা মিক্স করে নিব। আমি প্রথমে আপেলগুলো দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি পেয়ারা এবং দিয়ে দিব শসা, আঙ্গুর। তো সব কিছুই আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আপেলগুলো অনেকটা আগেই কেটে রেখেছিলাম, কিন্তু ওই যে আপনাদেরকে বললাম আমি এগুলো চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে এটা কালো হয়নি। এখন এর মধ্যে যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম তা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি মেয়োনিজ দিয়ে দিব। তো আপনারা যারা বেশি স্বাস্থ্য সচেতন বা ডায়েট করতে চান তারা মেয়োনিজটা স্কিপ করতে পারেন, আপনারা শুধুমাত্র টক দই ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এখানে মেয়োনিজ টক দই দুটোই ব্যবহার করব। আমি এখানে 3 চামচ মেয়োনিজ দিয়েছি এবং দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচের মতো টক দই।
এবার এর সাথে আরও অ্যাড করে দিব 3 চামচ টমেটো কেচাপ, কারণ টমেটো কেচাপটা দিলে আমার কাছে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো দেওয়ার পর আমি এই সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিব। মেয়োনিজ, টমেটো কেচাপ এবং টক দই প্রত্যেকটাতেই কিন্তু লবণের পরিমাণ রয়েছে, যার কারণে আমি এখানে লবণ অ্যাড করিনি। তো আপনারা যখন এটা তৈরি করবেন আপনাদের টেস্ট অনুযায়ী যদি লবণ দেওয়ার প্রয়োজন পড়ে দিয়ে দিতে পারেন। এখন আমি বাদামগুলো এর মধ্যে মিক্স করে দিব এবং আমি খুব অল্প পরিমাণে কিছুটা আনার এর উপর ছিটিয়ে দিব। তো আমি এখানে আনারটা খুব অল্প পরিমাণেই দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে এটা খেতে মুখে বাজে, অনেকেই পছন্দ করে না। তো আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। এইবার এই সব কিছু আবার ভালোভাবে মিক্স করে নিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার এবং হেলদি চিকেন ফ্রুট সালাদ।
তো ফ্রেন্ডস, রেস্টুরেন্টে যেয়ে আর চড়া দামে এই চিকেন ফ্রুটস সালাদ কিনে না খেয়ে খুব ইজিলি কিন্তু আমরা ঘরেই এটা তৈরি করতে পারি। পরিবারের সবাই খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। তাছাড়া যে কোনো ওকেশনে এটা আপনি তৈরি করতে পারেন। তো আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমাকে বন্ধু করে নেবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।